আমি কুহেলিকা থেকে আমি আমাদের আরেকটা হাউসবোট মাস্তুলে চলে আসছি। তো কুহেলিকার আমরা সবাইকে দেখতে পাচ্ছি। আমাদের রাজু আম্বানি ভাই এই সামনে বসে আছে। হ্যাঁ, এই যে সবাই ভাইরা, হাই ভাই, এই যে সবাই ওখানে আছে। কুহেলিকাতে আমাদের এটা যেমন সামনে, মাস্তুলে যেমন সামনে বসার জায়গাটা, এখানে সামনের ইনফিনিটি ভিউ দুটো রুম আছে এই যে। আর এখানে এই যে রাজু ভাই বসে আছে, এইটা হলো আসলে আড্ডা মারার জায়গাটা। কুহেলিকার সিস্টেমটা একটু ভিন্ন, আর আমাদের মাস্তুলের সিস্টেমটা ভিন্ন। আমি মূলত ওই বোটেই ছিলাম, কালকে রাতে এখানে চলে আসছি, সব গেস্ট ওই বোটেই আছে। কালকে রাতে এখানে চলে আসছি এবং আমরা এখন কুহেলিকাকে ছেড়ে আমরা যাচ্ছি। আপনারা হাওরের মাঝে আপনারা কুহেলিকাকে দেখতে পাচ্ছেন, চমৎকার একটা হাউসবোট, প্রিমিয়াম হাউসবোট। এখানে কুহেলিকাতে 4টা এসি রুম আছে। 4টার সময় সামনের দুটাতে এসি লাগে না, আপনারা রুম দেখে বুঝতে পারতেছেন। এই দুটা, তার দুই দিকে জানালা আছে। আমাদের যেটা ফ্রন্টে বসার জায়গা মাস্তুলে, আর কুহেলিকাতে সামনে বসার জায়গা না, কুহেলিকাতে সামনে রুম আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু রুমগুলো এই কারণে প্যারানোমা হয়েছে, এটা খুব সুন্দর। এই দুটো রুমে এসি লাগে না, এই কারণে এখানে এসি নাই। দেখেন এসি লাগবে না, জানলা খুলে দিলে প্রচুর বাতাস, জানলা বাতাসের জন্য জানলা বন্ধ করে রাখছে। আর একজন হয়তো বা জানলা খুলছে, যে দোল খাচ্ছে যিনি গেস্ট, তার পিছনের রুমটাতে জানলা খোলা রাখছে। এই হলো বিষয়। আর এটার বসার জায়গাটা হলো মাঝখানে, এই যে রাজু ভাই বসে আছে মাঝখানে, এই যে এই জায়গাটা, এই জায়গাটা হলো বসার জায়গা। আর যদি আসেন ওপেন ছাদ, এবং তারপরে এই যে ফ্রন্ট দুইটা রুম, তার পিছনের বসার জায়গাটা ডান পাশে এটা এসি রুম, বসার জায়গাটা বাম পাশে এটা এসি রুম, দুইটা একই ক্যাটাগরির রুম। চমৎকার। মাঝখানে দুইটা দুটা চারটা রুম, চারটা রুম দুই পাশে, এই পাশে একটা ও পাশে একটা, মাঝখানে লবি, তার পাশে এ পাশে একটা ও পাশে একটা। এই যে চারটা রুম, চারটা রুম এসি, এবং পিছনের দুটা কাপড় রুম আছে। এই হলো আমাদের কুহেলিকা। এবং আমরা মাস্তুল তো আপনাদের দেখাচ্ছি। তো এই হলো ব্যাপার, খুব ভালো লাগতেছে। কুহেলিকাকে আমরা রক্তি নদীতে আমরা পেয়ে গেছি এভাবে চমৎকারভাবে। কুহেলিকাকে আমরা ক্রস করে মাস্তুল আমরা কুহেলিকাকে ক্রস করে আমরা একটু আগে পৌঁছায় যাব। আর কুহেলিকার পরে আমাদের আরেকটা হাউস বোট আছে, চমৎকার আরেকটা প্রিমিয়াম হাউস বোট, সেটা আপনারা জানেন, বনাঞ্জলি। খুবই চমৎকার, খুবই নতুন একটা বোট, চমৎকার একটা বোট। এবং এখানে গ্রামীণ জীবন দেখতে পাচ্ছেন এবং কুহেলিকাতে আমরা দেখতে পাচ্ছি, এবং পাশাপাশি কুহেলিকা চলতেছে এবং এই পাশে গ্রামীণ জীবন চমৎকার, মা এবং সন্তান হয়তোবা এখানে বসে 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 হাউস বোট দেখতেছে। এই হলো ব্যাপার। আমরা গ্রামীণ জীবন দেখতে পাচ্ছি এবং চমৎকার দূরে আমরা মেঘালয়ের পাহাড় সারি দেখতে পাচ্ছি এবং খুবই সুন্দর লাগবে আপনাদের কাছে। তো এই হলো বিষয়। আমরা মাস্তুলে আছি, সামনের এই রুমে আমরা আছি।